আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে আমি যাচ্ছি একটা ইফতার মাহফিল আয়োজন করা হয়েছে, দাওয়াত পেয়েছি। তো যমুনা সারখানার ভিতরে, কলোনির ভিতরে আমরা এই স্কুল অ্যান্ড কলেজের ভিতরে যাব। এখন আমরা চলে এসেছি যমুনা ফার্টিলাইজার কোম্পানি লিমিটেড, শ্রমিক কর্মচারী ইউনিয়ন পরিষদ, তারাকান্দি, সরিষাবাড়ি, জামালপুরের ভিতরে। তো এই অফিসের সামনে চলে এসেছি। আমার সাথে আছেন জাহিদুল ইসলাম জাহিদ ভাই, তো আমার সফর সঙ্গী প্রিয় ভাই আমার সাথে আছেন। আমরা হাঁটছি, দেখতে দেখতে চলে এসেছি আমরা সেই পার্কিংয়ের জায়গায়। আমরা চলে এসেছি যমুনা ফার্টিলাইজার স্কুল অ্যান্ড কলেজের সামনে। তো আমরা এখন কিছুক্ষণের মধ্যে ভিতরে ঢুকে যাব। ভিতরে ঢোকার পরেই প্রিয় দিনী ভাইদের চাঁদখানা চেহারা দেখতে পাবো এবং সুমধুর সেই আলোচনাগুলো শুনবো। গুরুত্বপূর্ণ আলোচনা তারা নসিহা পেশ করতেছেন। তো দেখতে দেখতে চলে আসলাম সেই অনুষ্ঠানের গন্তব্যে। আমরা যাচ্ছি, দিনী ভাই কেন্দ্রীয় নেতৃবৃন্দরা তারা আলোচনা করছেন, সেইখানে চলে যাব। তো তাদের সামনে আর যাব, আপনাদেরকে দেখাবো তাদের সেই প্রিয় বন্ধুদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দিনী ভাইরা বসে আছেন। এখন আমার প্রিয় ভাইরা ইফতার সামগ্রী বিতরণ করছেন, ইফতার সামগ্রী বিতরণ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন ইফতারগুলা সকলের কাছে পৌঁছে দিবে। অনেক পর্যাপ্ত পরিমাণে আয়োজন করা হয়েছিল, ইফতার সবাই পেয়েছে আলহামদুলিল্লাহ।